এই আমার বোন কবরে, এই আমার বোন কবরে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ক্যাম্পাসে লাশ পড়ে, ক্যাম্পাসে লাশ পড়ে।
তদন্ত কমিটির যে সদস্য যারা
ইতিমধ্যে যে পদক্ষেপগুলো নিয়েছে, সেগুলো আমি তোমাদের সদয় জ্ঞাতার্থে আমি
53 জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জাবি জেগেছে, জেগেছে রে জেগেছে। জাস্টিস, হত্যার বিচার চাই। Justice, justice. We want justice. Justice, justice. We want justice. রাঁচির ভাই বোন, এক হও, লড়াই করো। ই আমার বোন কবরে, ই আমার বোন কবরে। আমি কে? ক্যাম্পাসে লাশ পড়ে। প্রশাসন কি করে? হত্যাকারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হত্যাকারীর কালো হাত।
ঠিক করা হয় নাই, কেননা ফিনান্সিয়াল ইয়ে আছে, ফিনান্সিয়াল ইয়ে আছে। এগুলা এখন আমি এটা বললেই, এটা তুমি যখন ক্ষমতায় বসবা তখন বুঝবা বিশ্ববিদ্যালয়ের ফান্ডিং এর অবস্থা কি।
ফুটেজ, যেমন আফম কামালউদ্দিন হলের ফুটেজ থেকে আমরা রিক্সার গতি, মুভমেন্ট, খালেদা জিয়ার ফুটেজ হলের থেকে ফুটেজ, এমএইচ হলের থেকে ফুটেজ, এই সিসিটিভি ফুটেজগুলো আমরা নাইট টাইমে নিয়েছিলাম। নিয়ে সেই ফুটেজগুলো বিশ্লেষণ করে আমরা কিছু কিছু তথ্য কিছু কিছু তথ্য, হ্যাঁ, আমরা একটু বলছি, আমরা বিচার বিশ্লেষণের চেষ্টা করছি এখন পর্যন্ত।
স্যার, নাইট টাইমে কেন নেওয়া হলো?
এবং ইতিমধ্যে আমরা ওই রিক্সায় যে দুজন যাত্রী ছিল গত রাত্রে, তাদেরকেও শনাক্ত করেছি এবং সেই যাত্রীরা তাদের ওপিনিয়নগুলো দিয়েছে। আমরা এবং ইতিমধ্যে আমরা চারুকলা বিভাগের আছে,
দুজন কে কে?
এগুলো সব বলা যাবে না এখন। এবং আমরা চারুকলার শিক্ষার্থীদের সহযোগিতায় আমরা কিন্তু ইয়ে করেছি, আছে ফেইসের, এবং তার চেহারাটা কিন্তু আমরা উদ্ঘাটন করতে পেরেছি। এবং যারা ওখানে 5-6 জন দেখেছেন প্রত্যেকে, তারা বলেছেন স্যার এটা প্রায় কাছাকাছি হয়ে গিয়েছে। সুতরাং আমরা আশা করি, এবং আমাদের পুলিশ প্রশাসন আজকেও কথা হয়েছে, তারা আজকের মধ্যে পুলিশের সবচেয়ে বড় যে সফটওয়্যারটা আছে লেক্সেল বলে, সেটা ইউজ করে তারা তাদের তথ্যগুলো উদ্ঘাটন করবে। কারণ আমরা কালকে গত রাত পর্যন্ত আমাদের সাসপেক্টেড যে কয়েকজন ছিল সেটাকে আমরা আমাদের কাছে যে ফটো ডাটা আছে সেগুলো দিয়ে ম্যাচ করে আমরা চেষ্টা করেছি। তারপরেও আরও বেশি অধিকতর কনফার্মেশনের জন্য আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছি, আপনাদের সর্বোচ্চ যে প্রযুক্তি আছে সেটা ব্যবহার করে ওনারা আজকে আমাদেরকে বলেছেন ওনারা সেটা ব্যবহার করবেন, করে অর্থাৎ মোবাইল ট্র্যাকিং, মোবাইল নাম্বার যেগুলো আছে সেগুলো ট্র্যাক করে যে এই পেরিফেরিতে ওই ঘটনা ঘটার সময় আগে পরে কত কারা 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 মোবাইলগুলো ব্যবহার করেছেন, কতজন ছিল, তারা এখন কোথায়, তাদের লোকেশন কোথায়, তা এখানে সেগুলো সম্পর্কে তারা অবগত করবেন। এখানে আমাদের তদন্ত কমিটির শ্রদ্ধেয় আহ্বায়ক অধ্যাপক মাসুম শাহরিয়ার স্যার এবং সম্মানিত সদস্য অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান চয়ন স্যার এসেছেন। আমি ওনাদেরকে অনুরোধ করব।
আইডেন্টিফাই করে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং তাদের বক্তব্য কি সেগুলা আমরা নিয়েছি এবং কি হয়েছিল এটা অ্যাকচুয়াল বিস্তারিত এখন আমরা দেখেছি। এবং ওই যে রিক্সাওয়ালা ওখানে ছিল এবং তারও আমরা একটা মোটামুটি পিকচার ড্র করে খোঁজার চেষ্টা করা হচ্ছে। গতকালকে রাত্রে ওই এলাকার গেরুয়ার এলাকার যত গ্যারেজ মালিক আছে সবাইকে নিয়ে আসা হয়েছিল। আমরা রাত 3টা পর্যন্ত এই জায়গাটায় ছিলাম, তাদের সাথে আলাপ করছি, তাদের কোনো রিক্সাওয়ালা মিসিং আছে কিনা বা এই ধরনের ইনফরমেশন তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছি। এবং একজন সাসপেক্ট মনে করে আমরা নিয়ে এসেছিলাম, কিন্তু বিভিন্ন ধরনের এভিডেন্স দিয়ে দেখা গেল যে সে আসলে ওভাবে হয়তো জড়িত না। তো।